আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে। আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে। আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে। আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে। আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে। আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে। আর দেখুন, এটা তো শিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে যারা পণ্ডিত মশাইরা তারাও বললেন যে পৌষ মাসে ভালো দিন নেই ভূমি পূজন করার মতো। তো একসঙ্গে শিলান্যাসের সঙ্গে সঙ্গে ভূমি পূজনও হবে। যেহেতু দিন নেই পৌষ মাসে, এটাকে নিয়েই এটা ডেফার করা হয়েছে। আগামীতে এটা নেক্সট শিডিউল করে করা হবে। আর বাকি ওনার যে সমস্ত কার্যক্রম রয়েছে এগুলো ঠিকঠাক আছে, সবগুলো হবে।